এই যে সরু রাস্তাটা দেখছেন, এটা ঠিক প্রেমের সম্পর্কের মতো। একবার ঢুকে পড়লে আর পেছনে ফেরার উপায়ই নেই। সামনে কেবল ভয়, উত্তেজনা আর প্রতিটা পদে হৃদস্পন্দন একটু করে বেড়ে যাওয়া। পাহাড়ের গায়ে আঁকড়ে ধরা একটা চল্লিশ সেন্টিমিটারের রাস্তা, যেখানে হাঁটা মানে শুধু রোমাঞ্চের সাথে ধৈর্য ও সাহসের এক চরম পরীক্ষা। একপাশে খাড়া পাহাড়, আরেক পাশে গভীর খাদ। ভুল করলেই গল্পটা থেমে যেতে পারে চিরতরে। কিন্তু তবুও অনেকেই এই সম্পর্কটায় ঢুকে পড়ে, কারণ ভয়ের ওপারেই তো জয়। হেজিন ক্লিফ পথ চীনের উত্তরাঞ্চলের শানসি প্রদেশের ইউচেং শহরে। পাহাড়ের গায়ে আঁকা বাঁকা হয়ে টিকে থাকা এই সরু পথটিকে ওরা বলেন সাহসীদের পথ। মাত্র চল্লিশ সেন্টিমিটার চওড়া এই Cliffwalk শুরু হয় একশো সাতাশ মিটার উচ্চতা থেকে আর ধীরে ধীরে উঠে যায় একশো চল্লিশ মিটারে। চারপাশে ভয়াবহ খাড়া খাদ, নিচে হলুদ নদী, আর পাশে শুধুই পাহাড়ের পাথুরে শরীর। ড্রোন ফুটেজে ধরা পড়ে কিছু দর্শনার্থীর সাহসিকতা। তারা কেউ হাত কাঁপিয়ে, কেউ বুক চেপে ধরে পার হচ্ছিলেন দুশো দশ মিটার লম্বা সেই পথ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যদিও সেখানে নাকি কেউ কেউ মাত্র পাঁচ মিনিটে শেষ করে ফেলে চ্যালেঞ্জটা, কিন্তু বেশিরভাগ মানুষের লাগে দশ থেকে পনেরো মিনিট। হলুদ নদী দাইতিজি ক্লিফ সিনিক স্পটের কর্মী জানিয়েছেন, এই রাস্তা দুটোর প্রবেশদ্বার থাকলেও হাঁটা যায় কেবল একটাই দিক দিয়ে। তার ভাষায়, যদি কেউ ভয় না পায়, মানসিক বাধা পার হতে পারে, তাহলে ওদের জন্যই এই জায়গা। আরেকজন ভিজিটর জানালেন, হাঁটার সময় ও চারপাশে অনেক চিৎকার শুনলেও ওর নিজের চিৎকার করার সময় ছিল না, কারণ মনোযোগ তখন ছিল শুধুই বাঁচার লড়াইয়ে। তবে সব ভয় কাটিয়ে ভরসা যোগায় এখানকার নিরাপত্তা ব্যবস্থা। শক্ত রেলিং, ক্লাইম্বিং সেফটি বেল্ট, সব মিলিয়ে ব্যবস্থা একেবারে দেশের সবচেয়ে নিরাপদ গিয়ার দিয়ে গড়া। মানে যতক্ষণ কেউ সাহসী ততক্ষণ এখানে ভয় বলে কিছুই নেই। এই ক্লিফ পথে কিছু অংশ আবার স্বচ্ছ কাচের তৈরি। নিচে তাকালে দেখা যায় গহীন খাদ আর তার ভেতর দিয়ে বয়ে চলা হলুদ নদীর জল। শরীরের রক্ত জমে গেলেও চোখ ফেরানো যায় না। একসাথে ভয় ও সৌন্দর্যের যে এমন ভয়ঙ্কর মেলবন্ধন, তা হেইজিন Cliffwalk না দেখলে বোঝাই যায় না। অর্পিতা জাহান, rtv.